তো এখানে আপনি Co-Host লিখলে, Co-Host লিখে যদি এন্টার করেন তাহলে আপনার কো হোস্টের অপশনটা চলে আসবে। এখানে আপনি কো হোস্টের অপশনটা অন করে দিতে পারবেন। এটা অন করে দিলে আপনার মিটিংয়ে আপনি কো হোস্টের অপশন পাবেন। একই সাথে এখানে যদি আপনি লাইভ লিখে সার্চ করেন তাহলে এই যে অ্যালাউ Live Streaming একটা অপশন আসছে, এই অপশনটা আপনার অন করে দিতে হবে। তাহলে এখানে এই অপশনটা অন করে দিলে আপনি Facebook, workplace from Meta, YouTube, Twitch অথবা কাস্টম Live Streaming এই অপশনগুলো আপনি পেয়ে যাবেন। এইভাবে আপনি আপনার অ্যাকাউন্টের Co-Host, লাইভ অপশন এই সকল কিছু অন করে নিতে পারবেন।